মাথার উপর বাবা নেই, সরকারি চাকরির চেষ্টা করেও চাকরি পাননি। তাই সরকারি চাকরির চেষ্টায় বসে না থেকে ভূগোলে অনার্স করে মাথা উঁচু করে নিজের জমিতে চাষ করছেন। আমাদের বাংলার এই মেয়েটা স্বপ্ন পূরণের লক্ষ্যে নিজের ভাগ্য নিজেই তৈরি করেছে। তার দরুন পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে মিলেছে কৃষক রত্ন সম্মান। হাবড়ার আনখোলা গ্রামের সমাপ্তি মন্ডল। সমাপ্তির সম্বল বলতে বাবার রেখে যাওয়া সাড়ে তিন বিঘা জমি, আর সেই জমিতে হরেক রকম চাষ করেই সংসারের মাথার উপর ছাতা হয়ে দাঁড়িয়েছে সে। শিক্ষিত মানুষ আবার চাষ করে নাকি? সমাজের এমন কটাক্ষকে তুড়ি মেরে উড়িয়ে ভূগোলে স্নাতক সমাপ্তি আজ মাথা উঁচু করে চালিয়ে যাচ্ছেন চাষের কাজ। গায়ে মাটির গন্ধ মেখেই জীবন যুদ্ধে লড়েছেন সমাপ্তি। আসুন আজ আপনাদের এই বাংলারই এক কৃষক মেয়ের গল্প বলি, যে মেয়েটা আজ নিজের প্রচেষ্টায় আজ বিশেষ মহিলা চাষির পরিচয় আদায় করে নিয়েছে। ছোটবেলা থেকেই বাবাকে কৃষি কাজ করতে দেখেই বড় হয়েছেন সমাপ্তি। সমাপ্তিরা ছয় বোন, চার বোনের বিয়ে হয়ে গেছে আগেই। পরিবারের সবচেয়ে ছোট সদস্য সমাপ্তি। সমাপ্তির বড় দিদি দীপা মণ্ডল সমাপ্তিকে চাষের কাজে সাহায্য করেন। বর্তমানে দীপা ওয়েস্ট বেঙ্গল পুলিশে একজন কনস্টেবলের পদে কর্মরত। মেধাবী সমাপ্তি চাষবাসকে ভালোবেসে বড় হলেও পড়াশোনায় ছিলেন অত্যন্ত মেধাবী। সমাপ্তির বাবা তার এই ছয় মেয়েকে চাষের কাজ করে পড়াশোনা শিখিয়ে বুকে করে মানুষ করেছেন, কিন্তু বহু বছর ধরে শয্যাশয়ী ছিলেন তিনি। বাবা মারা যাওয়ার পরে পুরো সংসারের দায়িত্ব এসে পড়ে সমাপ্তি এবং তার দিদি দীপার ওপর। তাই বাবা মারা যাওয়ার পরে চাষের কাজকেই আঁকড়ে ধরেছেন তিনি। সারাদিন চাষের কাজে অক্লান্ত পরিশ্রম করেও পড়াশোনা ছেড়ে দেননি সমাপ্তি। উল্টো সংসারের হাল ধরার পাশাপাশি রাত জেগে পড়াশোনা করেছে সমাপ্তি। আসলে ছোটবেলা থেকে বাবার সঙ্গে চাষের কাজে যেতেন সমাপ্তি। কৃষি কাজের হাতে খড়ি বাবার হাত ধরেই কিন্তু সমাপ্তি কোনোদিনই ভাবতে পারেননি একটা সময়ের পর এই মাঠের কাজটাই তার জীবনের একমাত্র অবলম্বন হয়ে উঠবে। তাই আজ বাবার অনুপস্থিতিতে মাঠে গিয়ে সোনা ফলাচ্ছেন এই মেয়েটা। আজ সমাপ্তির জীবনে কৃষিকাজ শুধু পেশা নয়, বরং ভালোবাসা ও এখন অবধি বহু সরকারি চাকরির পরীক্ষায় বসেছেন সমাপ্তি। বলাই বাহুল্য, সরকারি চাকরির জন্য চেষ্টা করা ছাড়েননি তিনি। বর্তমানে ধান থেকে শুরু করে সর্ষে সব রকম চাষ করার অভিজ্ঞতা রয়েছে সমাপ্তির এবং তার দিদি বাবার রেখে যাওয়া জমিতেই বাদাম, পটল, আলু, মটরশুঁটি থেকে শুরু করে নানান মৌসুমী সবজি চাষ করেন সমাপ্তি। এছাড়াও চাষের কাজে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করায় সমাপ্তি আজ থেকেই দেখেন নতুন নতুন প্রযুক্তি ব্যবহারে ভয় কাটিয়ে এগিয়ে আসছেন আরও চাষিরা। সমাপ্তির এই লড়াইকে কুর্নিশ জানিয়েছে খোদ কৃষি দপ্তর। তাই ভালোভাবে চাষের কাজ করার জন্য হাবড়া কৃষি দপ্তর থেকেও সব রকম সহযোগিতা পেয়েছেন সমাপ্তি। এছাড়াও কৃষি কাজের জন্য বিভিন্ন যন্ত্রপাতি, ট্রাক্টর, নানান বীজ এবং সার দিয়েও পাশে দাঁড়িয়েছেন তারা। ছোটবেলা থেকেই একজন ভালো মেয়ে হওয়ার সুবাদে পাড়াতে বেশ সুনাম রয়েছে সমাপ্তির। কৃষিকাজ নিয়ে কোনো বিষয় জানার থাকলে গ্রামের চাষিরা সমাপ্তির কাছে ছুটে আসেন। বর্তমানে বহু মেয়ে রুজি রুটির টানে নানান কাজকর্মের সাথে যুক্ত, কিন্তু ভূগোলে অনার্স করে স্বেচ্ছায় কেউ চাষের কাজ করে নিজের জীবিকা নির্বাহের মাধ্যম বানিয়েছেন। সমাপ্তির তাই মনে হয় এই বাস্তবতাটা বদলানো বড্ড প্রয়োজন। সমাপ্তির মা আজ তার মেয়েদের নিয়ে গর্ববোধ করেন।